হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। তো আজকে রাতের বেলা ভাবছিলাম কী করবো কী করবো, তো আলু দিয়ে পটল দিয়ে তরকারি করলাম। তো আলু পটলের তরকারি তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খায়, তো এইভাবে রান্না করে আমাকে তো খুবই ভালো লাগে খেতে। আলু পটলের তরকারি তো আমার মানে ফেভারিট বলতে পারো। তো আজকে একটু নিউ স্টাইলে করলাম, বলতে পারো নিউ না, বলতে পারো আলাদা রকমভাবে করলাম, দই দিয়ে কাজু দিয়ে। আর দই পটলও বলা যায় না একে, যাই হোক। তো পেঁয়াজটা ভালো করে কেটে নিলাম। আর পেঁয়াজ কাটা এটা হচ্ছে মশলা পেশাবো, তার জন্য আদা কাটছি, আর পেঁয়াজ কুচিটা ফোড়নে দেবো, তার জন্য আলাদা কেটে রাখলাম। আর গামলার মধ্যে পেঁয়াজ আগে থাকতে কেটে রেখেছি ওই মশলা করার জন্য। তো আজকে আমি এই আলু পটলের তরকারিটা করব টক দই দিয়ে আর কাজু বাটা দিয়ে। তো ওটার জন্যই সব কিছু রেডি করছি। টমেটো কেটে নিলাম, লঙ্কাও সব পেস্ট বানাবো এগুলো। তারপর আলু পটল এগুলো ছুলে নেব, ছুলে রেডি করে নেব। এগুলো কেটে রেডি হয়ে গেলেই রান্না বসিয়ে দেবো। গরমের মধ্যে আর রান্না খাওয়া করতে ইচ্ছে করে না, মনে হয় সারাক্ষণ শুয়ে বসে থাকি। কিন্তু সে ভাগ্য আর কোথায়, সারাদিন যে শুয়ে বসে থাকবো। এই সকালে ঘুম থেকে উঠলে আর রাতের আগে বিছানায় যাওয়া যায় না। সংসারে সব কাজকর্ম করতে করতে দিন কাবার হয়ে যায়। শুয়ে থাকলে মনে হয় না উঠে কাজ করি, আর যখন কাজ করি তখন মনে হয় কি যে গিয়ে যাই শুয়ে পড়ি। কী যে করবো ছাতা গরমে কিছুই বুঝতে পারি না। আলুগুলো ছুলছি, আমি চাকুতে ঠিকমতো ছুলতে পারি না, তাও চেষ্টা করছি করবো, তবে আজ তবে না কালকে শিখবো। বটিতে ভালো কাটতে পারি, তাও কাটছি। কেটে এগুলো রেডি করবো। রেডি করে বেশি কিছু রানবো না, এই আলু পটলের তরকারি আর ভাত করবো। কালকে মাংস টাংস খাওয়া হয়েছে, তো আজকে এটাই করবো। ভাবছিলাম ইঁচড় করবো, তাই ইঁচড়টা ভাবছি কালকে করবো, আজকে আলু পটলটাই করে নিই। আর আমি তো যখন বাড়ি থাকি, সবসময় তো বাড়ি থাকি না, যখন বাড়ি থাকি একটু অর্ধেক কম বেশি শখে রান্না করি বলতে পারো, নয়তো আমার মাই রান্না করে। তো ওটা হলো কথা। পটলগুলো ছুলে নেবো। পটলগুলো ছুলে পুরোপুরি পটলগুলো ছুলবো না, এক পাশ ছুলবো এক পাশ ছুলবো না, পুরোপুরি ছুললে না পুরো নেতিয়ে যাবে। ওই জন্য ছুলে কোনোরকম ছুলে দু টুকরো করে নেবো। করার পরে সব পটলগুলো কেটে রেডি করে নেবো। প্রথমে কেটে কুটে রেডি করে তারপরে রান্না বসাবো। পটলগুলো প্রায় কাটা হয়ে গেছে।
এবারে কেটে রেডি করে রেখে এগুলো ধুবো, তার আগে এই নোংরাগুলো ফেলে দেবো এক জায়গা করে। এই খোসাগুলো না কী করবো, ফেলে দেবো না, একটা প্যাকেটে করে রেখে দেবো। আমাদের পাশে গরু আছে, সেই গরুকে মা দিয়ে আসবে, গরু খেয়ে নেবে। ফালতু ফালতু ফেলার থেকে কাউকে দিয়ে গরুকে দিয়ে গেলে ওদের বেচারা খাদ্য তো হয়ে যাবে। চলো টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, এগুলো ধোয়ার জন্য এবার রেডি করবো। রেডি করে মুছে পরিষ্কার করব, করে এবার এগুলো রেখে আসবো সাইডে। এবার রান্নাঘরে চলে আসলাম। এবার রান্নাঘরে এসে কাজু আর দই, টক দইটা মিক্সচার একটু ফাটিয়ে নেবো। মিক্সচারটা না একটু প্রবলেম করছিলো, চলছিল না প্রথমে, তারপর আবার চেষ্টা করতে করতে দেখলে চললো। তো ওটাই হলো। এখন এর মধ্যে সবজিগুলো ধুয়ে রাখলাম, রাখার পরে কাজুটা না আলাদাভাবে ভিজিয়ে রেখেছি। মাকে কাজু আনতে বলেছি, মা নিয়ে এসছে কাজু কিশমিশ দুটোই। মা ভেবেছে পায়েসে দেবো, তাই জন্য অল্প করেই কাজু নিয়ে এসছে। যাক, যে কটা নিয়ে এসেছেন ওই কটা দিয়ে সারতে হবে, কিছু করার নেই। এখন আবার কে যাবে বাজারে? এবার আমাদের আশেপাশের দোকানে আবার কাজু পাওয়া যায় না। তো যাই হোক, এবার টক দই আর কাজুটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে মিক্সচারে দিয়ে পেস্ট বানাবো, ভালো করে মিলিয়ে নেব। বললাম না যে মিক্সচারটা একটু সমস্যা করছিলো, হচ্ছিলো না, তারপর লাস্টের দিকে হলো, পরে চেষ্টা করছি। তারপরে কাঁচা মশলাটা করে নেবো। আমার আবার বাসি মশলা দিয়ে রান্না করতে ভালো লাগে না। অনেকে আছে ফ্রিজ আছে বলে ফ্রিজের মধ্যে মশলা করে রেখে দেয়, করে সে রান্না করে, আমার আর পোষায় না। আমার ডেলির মশলা ডেলি, যখন রান্না করবো তখনই মশলা করো। তো এই যে রেডি হয়ে গেছে, ফাটানো হয়ে গেছে, এটা একটা কাপের মধ্যে ঢেলে রাখবো। দুই কাপটা ধুয়ে নিলাম। তারপরে ওটার মধ্যেই আমি এবার মশলাটা করে নেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কা, আদা, রসুনটা দিইনি, রসুনের গন্ধটা না আমার ঠিক পছন্দ না। তার মধ্যে গোটা জিরে দেবো, দিয়ে টমেটো কুচি, লঙ্কা, পেঁয়াজ কুচি, গোটা জিরে দিয়ে, জিরা প্রথমে দিলাম, তারপর অল্প মনে হলো, তারপর একটু দিলাম, দিয়ে ভালো করে পেশাবো। পিষিয়ে মশলা রেডি করে নেবো। একবার নামিয়ে দেখবো হয়েছে কি না, তারপর আবার একবার পেশাবো। আমার অতটা আন্দাজ নেই যে কতটা ক মিনিট ধরে পেশালে একবার পেশানো হয়ে যায়। অত রান্নাবান্না করি না তো, যখনই করি খুব একটা শখে করি, বাড়ি থাকলে করি, না করি না, বললাম ওই যে। তো হয়নি ভালো করে পেশানো, আবার পেশাবো। পিষিয়ে এবার রেডি করবো। আবার করে পেছন দিকে তাকাচ্ছি ক্যামেরাটা ঠিক আছে কি না, তাহলে ঠিক আছে। এবার মশলাটা রেডি করা হয়ে গেছে, চলো আবার একবার পেশাতে হবে। হয়ে গেছে মশলা পেশানো। এবার বুঝিয়ে রেখে কড়াই ধরাবো। কড়াই ধরে এই জায়গাটা একটু মুছে নিলাম, মুছে হাতটা ধুয়ে নেবো, ধুয়ে এবার গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দেবো।
গ্যাসটা ধরিয়ে দিলাম, এবার কড়াইটা গরম হতে রেখে দিলাম। ততক্ষণে ওপাশে একটু কাজ করে নেবো, চাল ধুয়ে নেবো, ইন্ডাকশানে ভাত বসাবো ভাবছিলাম। তারপরে চালটা ধুয়ে রেখে রেখে খুন্তিতে নাড়াচাড়া করে জলটা ফেলে দিলাম। ওই অল্প কিছু কাজ ছিল সেগুলোই ফাঁকে করে নিলাম কড়াই গরম হতে হতে। চাল ধুয়ে রেডি করে রেখেছি। হ্যাঁ, ভাবছি ইন্ডাকশানে করবো, তারপর ভাবলাম না গ্যাসেই ভাতটা করে নেবো, তরকারিটা হয়ে গেলে তারপরে। তুই বিছনায় এসছিস? এই চুটকি একটা বিড়াল, এই চুটকি বিড়াল। আমাদের ওই মুটকি না অন্য অন্য বাড়ি থেকে বাচ্চা দিয়েছে তিনটে, সে বাচ্চা দুটো দিয়ে তিনটে দিয়েছে, কিন্তু এখন বাচ্চাগুলো বড় হয়েছে তো বাচ্চাগুলোকে শুধু মুখে করে করে ওদের বাড়িতে নিয়ে আসবে। আর ওদের বাড়ি একটা বাচ্চা মেয়ে আছে, ওরা আবার বাচ্চাগুলো আবার সকালে নিতে চলে আসে। এই হয় অবস্থা। আর ওর মা বারবার মুখে করে বাচ্চাগুলোকে এই বাড়িতে নিয়ে আসে। কী যে জ্বালা! বাচ্চাগুলো এত সুন্দর দেখতে হয়েছে না বলার মতন না। তো ওদের ভিডিও আমি দেবো পরে, করে রেখেছি, পরে এডিট করে ছাড়বো, তখন তোমরা দেখে নেবে। তো কড়াইটা চলো গরম হয়ে গেছে, এখন এর মধ্যে হচ্ছে তেল গরম করে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সবজিটা ছেড়ে দেবো। আলুটা প্রথমে ভেজে নেব। আলুটা ভেজে কড়াইটা বেশ গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুটা হালকা লাল হয়ে আসলেই ওর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তরকারিটা খেতে এত সুন্দর হয়েছিল না বলার মতন না, আমার তো খুবই ভালো লেগেছে। তো কখনো এভাবে রান্না করিনি, সবসময় আদা বাটা জিরে বাটা দিয়ে রান্না করেছি। তো এই ফার্স্ট টাইম আমি দই দিয়ে কাজু দিয়ে রান্না করে দেখলাম কেমন লাগে খেতে, দারুণই লাগলো, আমার তো ভালোই লাগলো। আমি তো ভেবেছি যখন এখন রান্না করবো আলু পটল তখন এভাবেই রান্না করবো, বেশ টেস্টটা বেশ আলাদা রকমই ছিল। তো হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে এটাকে হালকা লাল হলে, পুরোপুরি লাল লাল করবো না, হালকা লাল লাল হলে উঠিয়ে নেবো। উঠিয়ে এর মধ্যে দিয়ে দেবো কড়াইতে পটল। পটলটা ভেজে নেব। আলুটা প্রায় হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব গামলার মধ্যে। ওই গামলার মধ্যে আবার পটলটা ভেজেই তুলবো। আলুটা তোলা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পটল। পটলটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা রেখে দিলাম, এবার পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে প্রথমে ভাবলাম গামলা ধরে ঢেলে দিই, তারপর বললাম না জল আছে, অল্প অল্প করে তুলে ঢেলে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া দিয়ে একটু নুন দেবো।
একটু নাড়াচাড়া দেওয়ার পর নুন দিলাম, নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া দেবো। দিয়ে একটু হালকা লালচে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঢেকে দিলাম ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দেবো। এই পর্যায়ে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে লাল লাল হয়ে গেলেই নামিয়ে নেব। ব্যাস, লাল লাল প্রায় হয়েই গেছে। এবার এটাকে প্রায় হয়ে গেছে, এবার তুলে নেবো। এটাকে তুলে নিয়ে এর মধ্যে হালকা তেল দেবো। হালকা তেল দিয়ে এর মধ্যে যেহেতু তেলটা টেনে গেছে, হালকা একটু তেল দিলাম। দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। কালো জিরের ফ্লেভারটা আমার ভালো লাগে, ওই জন্য কালো জিরে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা দিলাম, একটু ভেজে নিলাম। তার মধ্যে জিরেটা দিয়ে দেবো। জিরেটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আলাদাভাবে যে পেঁয়াজ কুচিটা করে রেখেছি, কুচিটা ঢেলে দেবো। ঢেলে নাড়াচাড়া দেবো। একটু নুন দিলাম যাতে জল না চেটে, মানে ছিটে না আসে তেল, কারণ তেল রান্না করতে গেলে না আমি অনেকবার তেল ছিটা খেয়েছি, হাতের মধ্যে দাগ হয়ে গেছে, ওই জন্য একটু নুন দিলাম। নুনটা দিলে গিয়ে তেলটা ছিটে আসবে না। তো হয়ে গেছে একটু লাল লাল করে পেঁয়াজটা ভাজা। এর মধ্যে মশলা আদা বাটা, আদা আছে, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি বাটা, সব মশলাটার পেস্টটা করেছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা বাটা, কাজু আর টক দই বাটাটা পরে দেবো। মিক্সচারটা ধুয়ে জলটা দিয়ে নাড়াচাড়া করলাম। করার পরে মশলাটা একটু হালকা হয়ে আসলেই তারপর কাজু আর দুধ, কাজু আর টক দইটা দিয়ে দেবো, যেটা আলাদাভাবে বেটে রেখে দিয়েছি। তো নাড়াচাড়া দিচ্ছি, এটা প্রায় হয়ে এসছে। এবার একটুখানি আর একটু নাড়াচাড়া দেবো। লঙ্কার গুঁড়ো পর্যায়ে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা হচ্ছে কালার করার জন্য, বেশি লঙ্কার গুঁড়ো দিইনি, হালকাই দিয়েছি। যা ঝাল হবে কাঁচা লঙ্কার দ্বারাই হয়, যেটা মশলার মধ্যে পেশানো হয়েছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিলাম। দিয়ে ঠিয়ে মশলাটা প্রায় হয়ে এসছে। জলটা ধুয়ে দিলাম, মিক্সচারের ঢাকনাটা ধুয়ে, এই ঢাকনাটা ধুয়ে রাখবো, মিক্সচারটাকে ধুয়ে রাখবো। মিক্সচারটা না সরি, মিক্সচারের এই মিশিয়েটাকে, পাত্রটাকে ধুয়ে রাখবো। তাই নাড়াচাড়া দিলাম, দেওয়ার পরে মশলাটা ভালো করে ফুটে নিলে ওটা ধুয়ে জায়গায় রেখে দিলাম।
এরপরে ওই ফাটিয়ে রাখা টক দই আর কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার ওইটা ধুয়ে, গ্লাসটা ধুয়ে, কাপটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে প্রায় মশলা ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা তোমাদের স্বাদ মতন দেবে, তো আমি আমার স্বাদ মতন দিলাম। তারপরে একটু নাড়াচাড়া দেওয়ার পরে ওই আলু পটলটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেবো যাতে মশলাটা ভালো করে মধ্যে ঢুকে যায়। দিয়ে নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে বেশ মশলাটা কষে আসলে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নুন দিয়ে নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া আমি নুনটা না অল্প পরিমাণে একটু একটু করে দিই, একবার দিয়ে নুন পুড়ে যায় ওই জন্য। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে প্রায় কষানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া দেবো। ফুটছে বেশ তরকারিটা। আবার একটু নাড়াচাড়া দিলাম কড়াইতে লেগে না যায়। নাড়াচাড়া দিয়ে রেখে দিলাম হওয়ার জন্য। একটু শুকনো শুকনো হয়ে আসলে এই পর্যায়ে গিয়ে জল দেবো। এখনও তেল ছাড়িনি, বেশ তেল ছেড়ে দিয়েছি। এবার জল ঢেলে দিলাম। তারপর পরিমাণ আর একটু নাড়াচাড়া দেবো। দেওয়ার পরে বেশ প্রায় হয়ে এসছে। এরপরে জলটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম যতটা পরিমাণ লাগবে। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতন। ঢাকা দিয়ে আবার ঢাকনাটা তুলে নেব। তুলে দেখবো হয়েছে কি না, আলু সিদ্ধ হয়েছে কি না চেক করবো। চেক করার পরে নাড়াচাড়া দেবো। একটু নুন আবার দিয়ে দিলাম। চেক করতে গেলে নুন কম আছে, তাই জন্য একটা নুন দিলাম আবার। দিয়ে নাড়াচাড়া করলাম। করার পরে দেখলাম চেক করে আলুগুলো হয়েছে কিনা। আলুগুলো ভালো গলে গেছে, আলুগুলো গলে গেছে। তো হালকা পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে হয়ে এসছে প্রায়। তারপরে একটু চেক করে দেখলাম যে হয়েছে কিনা, দেখলাম বেশ হয়ে এসছে।
এবার গ্যাসটাকে বন্ধ করে তরকারিটা গামলা ঢেলে নেব। ভালো করে কড়াইটা পরিষ্কার করে নেব। নিয়ে কড়াইটা বেসিনে রেখে দিলাম। এবার ওটা নাড়াচাড়া খুন্তিটাও বেসিনে রেখে দিলাম। এবার গ্যাসটা একটু মুছে গ্যাসের উপর রেখে দিলাম। এবার এপাশে আবার ভাত বসাবো গ্যাসটা ধরিয়ে। তরকারিটা হয়ে গেছে রেডি। এইবার গ্যাসটা ধরিয়ে দিলাম, আবার ধরিয়ে এর মধ্যে আবার ভাত বসাবো। বললাম না যে ভাত করবো ইন্ডাকশানে, ইন্ডাকশানে না করে ভাবলাম গ্যাসেই করে নিই। তো ভাতটা একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার ভাতটা হতে হতে তরকারিটার পাশে রেখেছি। তরকারিটা পুরো এবার রেডি হয়ে গেছে। যেন ফাইনাল লুক, খেতে যা দারুণ হয়েছিল বলার মতন না, খেতে দারুণ হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। থালায় সার্ভ করে নিলাম। ওকে, চলো বাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.